জন্য এখন আবার এক্সকেই মজা লাগে। জানি না আপু, ওই জানে। আমার হাজবেন্ড তো আগে থেকে আখিকে নিয়ে সংসার করতে চায়, তো নতুন কি? তো আমাকে ছেড়ে দিয়ে তো থাকতে চায় না। তোমরা কেন বুঝতেছো না? আমি কি বলছি আমার হাজবেন্ড চায় না? ও তো সবসময় আখিকে ফিরে আনতে চায়। আখি আসবে না, কিন্তু আখি এমন একটা অনলাইনে ভান ধরে যে ও খুব চেষ্টা করতেছে সংসারটা বাঁচানোর, বাট আহাদ ওকে আনতেছে না বা আমি আসতে দিচ্ছি না, বুঝছো? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো? চা অনেক গরম। তুমি এত বোকা? আমি অনেক বোকা, অনেক। আহাদ ভাই নাকি আখিকে মেসেজ দেয়? হ্যাঁ মেসেজ দেয়, কল দেয়, তারা কথা বলে, বাচ্চার ছবি আদান প্রদান করে, এই পর্যন্ত সব ঠিক আছে। বাচ্চার ছবির জন্য এক্স হাজব্যান্ড ওয়াইফ কথা বলতে পারে, কোনো সমস্যা নেই। আমি কি আসো, কিন্তু আরো অনেক কথা তাদের মধ্যে হয়, তোমাকে বোঝানো সম্ভব না। ঠিক। সাদিয়া আক্তার মিমি, ছি আল্লাহ, খাই দেয় কাম নাই, তাই সবসময় তোমার পিছে লাগে সবসময়। বুঝো না যে আমার ভাইয়ের বউ বাপের বাড়ি গেছে, সেখানে কল দিয়ে তারপর জিজ্ঞেস করে তুই কেন চলে আসছিস, বাপের বাড়ি মানুষ বেড়াইতে যায়, হ্যাঁ লাইভে যাবি, আমি তো তোর বান্ধবীর মতোই। চিন্তা করো কত বড় থার্ড ক্লাস। তুমি কেমনে এসব মেনে নিতে পারো? মেনে নিতে পারি না দেখি তো লাইভে এসে তোমাদের সাথে শেয়ার করছি। বলছি না এবার প্রত্যেকটা কিছু আমি শেয়ার করবো, সবকিছু। এখন আর ভাতার পাচ্ছে না আখি, তাই এমন করছে, কে জানে। আমি কেমনে বলবো পাচ্ছে না কি পাচ্ছে না। ডিভোর্সি মানুষের বয়ফ্রেন্ড বেশি জুটে, কারণ তখন বেশিরভাগ ছেলেরা হচ্ছে সুযোগ নিতে চায়। তোমার যখন ডিভোর্স হবে তখন দেখবে তুমি যখন সিঙ্গেল ছিল তার থেকেও তুমি বেশি অফার পাবা রিলেশনের জন্য, কিন্তু এগুলো শুধু প্রেম পর্যন্তই থাকবে, বিয়ে কেউ করবে না। এমন বহুত দেখছি আমি অনেকের জীবনে। আপু আপনাকে আমি দুইটা আইডি থেকে ফলো দিছি, তোমার দুইটা আইডি কিভাবে চালাও? আর নাই ইসলাম, আখির কাজ বাজ সহ্য হয় না, ফকিন একটা ব্লক করে দাও, দেখো না যার কাজ হচ্ছে পছন্দ হবে না তাকে দেখবো না, আমাকে কেন বলতেছো বলো? চায়ের কালার ভালো লাগতেছে না? না চাটা খুব মজা করা না, এই যে দেখো, জানি না কিন্তু অনেক মজা এই চাটা, মজা হয় এটা।
চায় আন্টিটা দেখলো কেমন?
আর আপু কয়টা বউ হইলে ভাইয়া খুশি? আপু দুইটা। আপু আমি শেয়ার দিয়েছি, thank you. আপু আহাত কই জানি না, আমি লাইভেই দেখে দিছি। যদি ফারিয়া আখি এখন নিজেকে কি মনে করে জানি না, আল্লাহ ভালো জানে। ভাব এত ভাব দেখালে ভাব নিয়ে থাকবে, তাহলে আবার দুদিন পর আয়াসের বাবা এটা করলো না, আয়াসের বাবা খরচ দিল না, আয়াসের বাবা কথা বলে না, আয়াসের বাবা নেই, এগুলো কেন করতে হবে? তারপর আবার গোপনে গোপনে আয়াসের বাবা টেক্সটের রিপ্লাইও দিতে হবে কেন? ওই দিন যদি আহাদ যেদিন টেক্সট করছে, ওর যদি ফিরে আসার ইচ্ছে না থাকে, ও যদি ব্লক করে দিত, বাস শেষ কাহিনী, ওই পর্যন্ত এত দূর আসতো কাহিনী। আচ্ছা ব্লক না করে দিলে কথা কন্টিনিউ বলতো, আহাদের লাইফে ব্যাক আসলে আসতো, না আসলে নাই কথা বলতো। মানুষের ডিভোর্স হলে ফ্রেন্ডলি সম্পর্ক থাকে, তাহলে আবার সিম্প্যাথি মার্কা পোস্ট কেন দিতে হবে? হ্যাঁ আয়াসের বাবা নাই, আয়াসের বাবা নেই, পৃথিবীতে অনেক বাচ্চারই বাবা নেই, আয়াসের বাবা নেই তোর জন্য।
শাম্মী শ্রাবন্তী, থাকে এগুলো নিয়ে আমি কিছু বলতে চাই না। আল্লাহ। আঁখি তো অনেক ছেলের সাথে কট খায় প্রতিদিন, তাহলে আবার জামাইয়ের কাছে কেন যেতে চাই বুঝি না। কে বলছে যেতে চাই? আমি একবারও বলছি যেতে চাই? আর কোথায় কট খায়? আপনি দেখছেন কট খাইতে নাকি আপনার সাথে কট খাইছে? নিবিড় খান আপনার সাথে কট খাইছেন, আপনার বাপের সাথে? আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. Comment পড়ো আপু। তাসলিমা নূর পড়ে ফেলছি আপু। আপু লাইভে কমেন্ট করছি, রিপ্লাই দাও না, এই যে দিয়ে দিলাম। আপু আর যাই করো ওই মানসিক যন্ত্রণা নিও না প্লিজ, আবার ওই মাইয়ারে আইনো না, তোমার জীবনটা নষ্ট হবে তো হবে, সাথে আলিশারও। আপু আমার সংসার আমি কি বলছি, এখন যদি ওরা আয়াসের কথা চিন্তা করে দুইজন মিউচুয়াল করে করবে, আমার সংসারে তো আমি কখনো আনবো না। তোমার সতীন বানাই দিছে ভাই। আখি সব ফেক আইডি গুলো দিয়ে আমাকে এত গালি দেয়, আমি তো এত গালি পারি না, ব্লক করে দেই। বাংলাদেশি গার্ল এসান আপু, ওর বললাম না, ওর ডিরেক্ট ফেক আইডির একটা গ্রুপ আছে, ওই গ্রুপের স্ক্রিনশট আমাকে দিছে, ও একটা মেয়ে লিক করে দিছে যে ওরা হচ্ছে তিশা কি পোস্ট দিল সাথে সাথে যা তিশাকে অ্যাটাক কর। ওই প্রত্যেকটা ফেক আইডি ওদের মাসে 500 টাকা করে টাকা দেয়, দুই বোন মিলে এটা চালায়। এটার মধ্যে আরো একজন অ্যাডমিন আছে যে আমাদেরও পরিচিত, আমি নাম বলতে চাচ্ছি না এখন। সো বাংলাদেশি গার্ল এসএন, এটাই বললাম, তুমি একা না, এটা সবাই বুঝে যায় যে ওটা ওদের যে ফেক আইডির একটা গ্রুপ আছে, এটা সবাই জানে। করুক আপু, এগুলো করে কি কেউ কারো রিজিক বন্ধ করতে পারবে? এগুলো নিয়ে আমার কোনো সে নাই। কারণ শোনো, যে যার যত ক্ষতি করবে আল্লাহ তার তত ভালো করবে। আমার ক্ষতি যদি করতে চায় আল্লাহ তো ভালো করছে না, ভালো আলহামদুলিল্লাহ। তুমি দেখো 20 লাখ টাকা আমাদের আটকাই ছিল, সবাই জানো। টিয়া পেজ, আমাদের সবগুলো পেজ 9টা মাস বন্ধ ছিল, তখন কেন পাইলাম না? ভালো হয়েছে আল্লাহ তখন দেয় নাই, তাহলে হয়তো ওদের পিছনে আমি খরচ করতাম। কিন্তু আল্লাহ সুযোগ বুঝে সবকিছু দিছে। আমি 4টা শোরুম দিয়ে ফেলছি, আমি টাকা এক টাকাও কোথাও এদিক ওদিক ভাঙি নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সেটা আল্লাহ দেয় না, আমি কি বুঝছি এখন এসে পেজ ঠিক হবে? তোমরা কেউ বুঝছিলে এখন এসে আমাদের পেজ ঠিক হবে? আমি তো চাইলে একটা গাড়ি কিনে ফেলতাম, গাড়ি কিনে ফেলতে পারতাম, উড়াধুরা ভাঙতে পারতাম আগের মতো, কিন্তু আমি তো আগের মতো নাই ভাই, আমার তো এত চাহিদা নাই। আগে সবার চাহিদা মিটাইতে যায় আমার একলার গরুর মতো খাটা লাগতো, এখন আমার বুদ্ধিতে, আমার টাকা আমার বুদ্ধিতে আমি সব করবো। আমি শোরুম দিয়ে ফেলছি যেখান থেকে আমার টাকা আসবে, বুঝো নাই? আপু তুমি অনেক কিউট, thank you.